এক গ্রামে বাস করত হরিদাস নামে এক গরিব কৃষক। তার সব জীবনের উপার্জন, আশা আর ভালোবাসা ছিল তার একটি বিশেষ গরুর উপর। নাম রেখেছিল পোশাক। সাদা কালো দাগের এই গরুটি যেন তার পরিবারের সদস্য ছিল। সকাল সন্ধ্যা নিজ হাতে খাওয়াত, গায়ে হাত বুলিয়ে আদর করত আর আশপাশের সবাইকে গর্ব করে বলত, এই গরুটা একদিন হাট কাঁপাবে। হরিদাস গরুটিকে দুধ না দেওয়ার পরেও লালন পালন করত। সে জানত, কোরবানির হাটে বিক্রি করলে ভালো দাম মিলবে। সে তাই ধৈর্য ধরে গরুটিকে বড় করল। হালকা ঘাসে নয়, বাজার থেকে ভালো খাবার কিনে দিত, নিয়ম করে গোসল করাত, কখনো কখনো গরুর গলায় রঙিন ঘণ্টাও পরিয়ে দিত। তার স্বপ্ন ছিল, এই গরু বিক্রি করেই মেয়ের পড়ালেখার খরচ এবং ঘরের টিন বদলাবে। দিন যায়, মাস যায়, অবশেষে এলো কোরবানির ঈদের আগের হাট। হরিদাস তার গরুকে পরিপাটি করে সাজিয়ে হাটে নিয়ে গেল। সবাই দেখল গরুটিকে, কিন্তু কেউ ভালো দাম দিতে চাইল না। একজন বলল, ভাই, এইটা তো দেশি গরু, দাম বেশি দিলে তো লাভ নেই। আরেকজন বলল, দেখতেছি বেশি দিন খাওয়ানো হয় নাই, একদম শুকনা লাগে। হরিদাসের চোখে জল এসে গেল। বছরের পর বছর ভালোবাসা দিয়ে মানুষ করল গরুটাকে, অথচ কেউ তার সেই পরিশ্রমের দাম বুঝতে চায় না। অবশেষে বাধ্য হয়ে গরুটি তুলনামূলক কম দামে বিক্রি করে সে বাড়ি ফিরল। তার মনের ভেতর তখনও পোশাকের দুধ মাখা চোখ দুটি ঘুরছিল। রাতে মেয়েটি জিজ্ঞেস করল, বাবা, গরুটা কোথায়? হরিদাস হেসে বলল, আমাদের পোশাক এখনও অন্য কারো ঘরে, কিন্তু ওর ভালো থাকবে, এই দোয়া করি। তারপর মেয়ের দিকে তাকিয়ে বলল, তুই বড় হ, মানুষ হ, যাতে তোকে কেউ কখনো কম দাম না দেয়।